আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলান নাবিয়্যিল আমিন সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত ভাই বোনেরা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তৌফিক কামনা করে সমাজ সংস্কার ও একটি নৌকা এই শিরোনামে কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তৌফিক কামনা করছি, আমিন। সম্মানিত ভাই, সম্মানিত ভাই বোনেরা, বর্তমানে কিন্তু যে সংস্কার শব্দটা অনেক বেশি ব্যবহার করা হচ্ছে। আসলে সংস্কার কিন্তু আমাদের খুবই দরকার। সে সংস্কারটা হোক ব্যক্তি জীবনে, সংস্কারটা হোক পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে বা আন্তর্জাতিক আহ আন্তর্জাতিক পর্যায়ে, সকল পর্যায়ে সংস্কার কিন্তু অবশ্যই জরুরি। তো আমরা আজকের যে পয়েন্ট নিয়ে আমরা আলোচনা করব, এই পয়েন্টটা হচ্ছে আমাদের সমাজ সংস্কার নিয়ে। আমরা দেখব সমাজ সংস্কার করা কতটুকু জরুরি এবং সমাজ সংস্কার না করলে কি হবে। এখান থেকে সবার শুরুতে আমাদেরকে পবিত্র কালামে হাকিমের একটা আয়াতে কারিমা আলোচনা করতে হবে। পবিত্র পবিত্র কালামে হাকিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা রা'দের এগারো নম্বর আয়াতে বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কোন সমাজে যদি কোনো খারাপ কোনো কিছু রয়ে যায়, সে খারাপ কোনো কিছুকে যদি ওই সমাজের লোকেরা চেঞ্জ করতে না চায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি ঠেকা পড়েছে যে তিনি ওটাকে চেঞ্জ করে দিবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সে সমস্যার সমাধান করে দেন না, তাদের সে সেই সমস্যাটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চেঞ্জ করে দেন না। কারণ ওরা নিজেদের জিনিস, একটা কথা বলে যে পাগলের নিজের ভালো পাগলেও বুঝে, কিন্তু তারা তাদের যে ভালোটা, তাদের ভালোটা তারা নিজেরা বুঝলো না এবং সেটাকে চেঞ্জ করার জন্য, সেটাকে সংস্কার করার জন্য কোনো প্রকার তারা উদ্যোগ গ্রহণ করলো না। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও এদের এরকম এগুলো চেঞ্জ করার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগিয়ে আসেন না। অতএব অবশ্যই যদি একটা চেঞ্জ করতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে নিজেদের উদ্যোগে প্রথমে আমাদের সেটাকে চেঞ্জ করার জন্য এগিয়ে আসতে হবে। তো আসুন আমরা দেখি সমাজ সংস্কার আমাদের কিভাবে করতে হবে। একটা বিষয় হচ্ছে, যখন কোনো সমাজে কোনো বিপদ আসবে, ওই অবস্থায় কিন্তু অবশ্য কর্তব্য আবশ্যক হয়ে যাবে ওই সমাজের প্রত্যেকের জন্য সে সমাজটাকে সে বিপদ মুক্ত করার জন্য, এবং সেই সমাজ সমাজটাকে বিভিন্ন প্রকার বিপদ আপদ বা বিভিন্ন প্রকার আহ কুকর্ম বা বিভিন্ন প্রকার ঝামেলা থেকে সমাজকে সেভ রাখার জন্য, সমাজকে নিরাপদ রাখার জন্য এটা প্রত্যেকের দায়িত্ব, প্রত্যেকের কাঁধে দায়িত্ব চলে আসে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে আমাদেরকে বলেছেন, রাসূল সাল্লাল্লাহু বিভিন্ন হাদিসে মানে বিভিন্ন সময় বলেছেন আমাদের কিভাবে আমাদের সমাজকে আমরা সংস্কার করব। ঠিক তেমনই একটা হাদিস আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি উল্লেখ করেছেন, উদ্ধৃত করেছেন ইমাম মুসলিম রাহমাতুল্লাহ আলাইহি। তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান, তোমাদের কেউ যখন দেখবে কোনো অন্যায় হচ্ছে, যখন তোমাদের কেউ দেখবে কোনো অন্যায় হচ্ছে, কোনো ব্যক্তি অন্যায় করছে অথবা কোনো পরিবারে অন্যায় হচ্ছে, কোনো সমাজে অন্যায় হচ্ছে, কোনো রাষ্ট্রে অন্যায় হচ্ছে বা আন্তর্জাতিক পর্যায়ে অন্যায় হচ্ছে, তাহলে কি হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, ফালইউগাইয়িরহু বিয়াদিহি, তার যে পাওয়ার আছে, তার যে পাওয়ার আছে, তার যে অথরিটি আছে, সে অথরিটি দিয়ে, সে পাওয়ার দিয়ে সে সেটাকে দূর করার জন্য, সে সেটাকে চেঞ্জ করে দেওয়ার জন্য, সেটাকে সংস্কার করে দেওয়ার জন্য সে উদ্যোগী হবে। একটা এলাকাতে আপনি হয়তো আপনি এলাকা, একটা এলাকার এমপি বা ডিসি বা এসপি, আপনার ক্ষমতা আছে, আপনার অথরিটি আছে, ওই এলাকায় খারাপ যদি কোনো অন্যায় হয়ে থাকে, কোনো খারাপ কাজ হয়ে থাকে, তাহলে আপনি কিন্তু সেটাকে সেটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনার সে অথরিটি দেওয়া আছে এবং আপনার সে ক্ষমতা আছে, পাওয়ার আছে। এই পাওয়ার দিয়ে আপনাকে, তার মানে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি আপনাকে অর্ডার করছেন, আপনার যেহেতু পাওয়ার আছে, you have to change this behaviour. অবশ্যই আপনার পাওয়ার, আপনার আপনার পাওয়ার রয়েছে, আপনার অধিকার, আপনার দায়িত্ব রয়েছে এই যে কাজকর্ম যেগুলো করছে ওদের আচরণগুলোকে আপনি চেঞ্জ করে দিবেন, ওদের কাজকর্মগুলো আপনি চেঞ্জ করে দিবেন, ওদের অ্যাকশন গুলোকে চেঞ্জ করে দিবেন। ফাইল্লাম তাস্তাতে, যদি তা না পারেন, তার মানে এটা আপনার যে অথরিটি আছে, আপনার কিন্তু ওইটাই দায়িত্ব হচ্ছে আপনি পাওয়ার দিয়ে ওটাকে নষ্ট, মানে পাওয়ার দিয়ে ওটাকে চেঞ্জ করে দিবেন। যদি না পারেন তার মানে পাওয়ারও নাই, কিছুই নাই আমার। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাইল্লাম তাস্তাতি ফাবিলিসান ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, যদি সে না পারে, তার পাওয়ার নাই, তাহলে ফাবিলিসানিহি, তার জিহ্বা দিয়ে, তার জিভ দিয়ে, জিহ্বাকে সে কাজে লাগাবে, সে জিহ্বাকে কাজে লাগিয়ে সেটাকে চেঞ্জ করার জন্য চেষ্টা করবে।
আমার সেটাও নাই। ফামান লাম ইয়াস্তাতি, এটাও আমি পারতেছি না বা সে পারতেছে না, যদি এমন হয় ফাবিকালবিহি, এই যে হার্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন না, এই হার্ট দিয়ে সে বাকি কাজটা করবে। হার্ট দিয়ে কি কি কাজ করা যায়? হার্ট দিয়ে আমরা মানে মানুষকে কিন্তু আমরা যে ঘৃণা করি না, আমরা ঘৃণা করবো এই খারাপ কাজটাকে, আমরা খারাপ কাজটাকে ঘৃণা করব এবং চেষ্টা করব ওই মানুষটা যেন সঠিক পথে আসতে পারে, এবং আমরা চেষ্টা করব যে কিভাবে এই মানুষটাকে ভালো পথে আনা যায়, এবং চেষ্টা করব যে এবং আমার অন্তরকে, আমার হার্টকে, আমার চিন্তা শক্তিকে আমি কাজে লাগানোর চেষ্টা করব একটা উপায় বের করার জন্য, যে উপায়ের মাধ্যমে আমি চাইবো যে হ্যাঁ এই এই লোকটা ভালো হয়ে যাক, বা এই লোকটা এই কাজটা কিভাবে ছলে বলে কলে কৌশলে কিভাবে কৌশলে এই কাজটাকে চেঞ্জ করা যায়, সমাজটাকে সংস্কার করা যায়, ওটা আমাদের দেখতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই যে লোকটা লাস্ট যে এখানে তিনটা ধাপের কথা বলেছে, একটা পাওয়ার যারা আছে পাওয়ার ইউজ করবে, আর যার পাওয়ার নাই সে জিহ্বা ইউজ করবে, প্রতিবাদ করবে, যেভাবে দরকার সেটা করবে। এরপর যদি সেটা না পারে আরেকটা ধাপ হচ্ছে সে তার হার্টটাকে কাজে লাগাবে, তার ব্রেনটাকে কাজে লাগাবে। কাজে লাগানোর পরে সে দেখবে যে কিভাবে এটার সমাধান করা যায়। যদি সমাধান করা যায় তাহলে ওকে, না করলে তো মানে আমি কোনো পর্যায়ে থাকলাম না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই যে লাস্ট পর্যায়ে যে লোকটা তার হার্টটাকে কাজে লাগাচ্ছে, ওয়াযালিকা আযআফুল ঈমান, মানে ঈমানের সবচাইতে দুর্বল একটা পয়েন্ট, সবচেয়ে দুর্বল একটা স্তর হচ্ছে ওই লোকের জন্য। অতএব আমাদের সমাজকে সংস্কার করার জন্য, সমাজকে সুন্দর করার জন্য, সমাজকে নিরাপদ করার জন্য, সমাজকে বসবাসযোগ্য করার জন্য অবশ্যই আমাদের দায়িত্ব হবে, যদি কোনো অন্যায় আমরা দেখতে পাই তাহলে আমরা এনিহাউ ওই অন্যায়টাকে প্রতিহত করার জন্য আমাদের চেষ্টা করতে হবে। এটা হচ্ছে ইমানের দাবি। এবং পাওয়ার, পাওয়ারওয়ালা যে পাওয়ার দিয়ে ওটাকে নস্যাৎ করে দিবে সেই লোকটাই কিন্তু ইমানের সবচাইতে উঁচু স্তরে আছে, আর যে হার্টটাকে কাজে লাগাচ্ছে সে হচ্ছে ইমানের সবচাইতে নিচের লেভেলে বা থার্ড ক্লাস লেভেলে। কিন্তু আমাদেরকে আমাদেরকে হতে হবে এমন যারা হচ্ছে শক্তিশালী। যদি শক্তিশালী হয় তাহলে তার জন্য ওকে। এখন আসুন আরেকটা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সমাজটাকে কিভাবে, সমাজটাকে আমরা সমাজটাকে আমরা সংস্কার করব, সংস্কার না করলে কি হবে এবং সংস্কার করার প্রয়োজনীয়তা কতটুকু, এটির ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বলছেন মাসালুল কাইমি ফি হুদুদিল্লাহ, মাসালুল কাইমি কাইমি আলা হুদুদিল্লাহ ওয়াল ওয়াকি'i ফিহা কামাসালি কওম ইস্তাহামু আলা সাফিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময় কিন্তু উদাহরণ দিতেন। ঠিক সেখানে সমাজ সংস্কার, সমাজকে সংস্করণের জন্য, সংস্কার করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়েছেন একটা, সেটা হচ্ছে একটা নৌকার উদাহরণ, একটা নৌযানের উদাহরণ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, যেমন একটা কওম, এমন একটা একটা সম্প্রদায়ের কিছু লোক, তারা সবাই মিলে একটা নৌযানে উঠছে, লঞ্চ, স্টিমার, নৌকা যেটাই বলেন, উঠছে। ইস্তাহামু আলা সাফিনা, তারা সবাই মিলে নৌকায় উঠেছে। এবং নৌকা ওঠার পরে ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস বা নর্মাল সাধারণ বিভিন্ন প্রকার ক্যাবিন থাকে, বিভিন্ন প্রকার ডেক থাকে, ইত্যাদি ইত্যাদি থাকে সব জায়গাতেই। তো ওইটার ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে হ্যাঁ, ওই লোকেরা সবার তো জায়গা হবে না ফার্স্ট ক্লাসে, সবার তো সেকেন্ড ক্লাসে জায়গা হবে না, কারো কারো নর্মাল নর্মাল ডেকে থাকতে হবে। তো ওটার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওরা ইস্তাহামু আলা সাফিনা, তারা সবাই মিলে মনে করেন যে তারা সবাই মিলে লটারি করেছে। হ্যাঁ, লটারিতে যার ফার্স্ট ক্লাস পাচ্ছে সে ফার্স্ট ক্লাসে, যার সেকেন্ড ক্লাস সে সেকেন্ড ক্লাসে, যারা যারা ওই দুটোই পড়ে না তারা নর্মাল ডেকের উপর তারা আছে। এবং ওটা হয়তো বিশাল জাহাজ, হয়তো দশতলা দশতলা পনেরো তলা জাহাজ যাচ্ছে সমুদ্রের ভিতরে বা নদীর ভিতরে। যখন যাচ্ছে, যাওয়ার পরে কেউ লটারিতে কারো বাঁধলো নিচতলায়, নিচতলা দুই তিন তলা তো দেখা যায় অনেক সময় পানির ভিতরেই থাকে, কারো উপর তলায়, কেউ একেবারে একেবারে সবার উপরে, এইভাবে। তো দেখা গেল যে নিচের লোকেরা, নিচের লোকদের পানিটা নিতে প্রয়োজন হয়। যখন ওই লোকেরা উপরের দিকে যাবে, উপরের দিকে যাওয়ার পরে কিন্তু তাদের পানি নেওয়া লাগবে ওই নদী থেকে। সমুদ্রের পানিতে খাওয়া যায় না, নদীর পানিতে, নদীর পানি যদি মিষ্টি হয় মিষ্টি হয় সে পানিতে নিয়ে খেতে পারে। এখন ওই লোকেরা যখন যায়, নিচের লোকেরা যখন উপরের দিকে যাচ্ছে, যাওয়ার সময় যখন বারবার যাচ্ছে, উপরের লোকটা একটু বিরক্ত হয়, ও বারবার এসে ডিস্টার্ব করে, এত ডিস্টার্ব করে কেন, বিরক্ত হয়। এইভাবে দেখা গেল মানুষ ওদের বিরক্তি দেখে ওদের নিজের খারাপ লাগলো যে এরা বিরক্ত হচ্ছে আমাদের জন্য, তো ঠিক আছে আমরা এখানে থাকবো না, আমরা চলে যাই নিচের দিকে। তো নিচের দিকে গিয়ে বলছে, ঠিক আছে আমরা যেহেতু ওরা বিরক্ত হচ্ছে ওদেরকে আমরা বিরক্ত করব না, বরং আমাদের যেহেতু পানি লাগবেই, আমাদের তো পানি খাওয়া লাগবেই, অতএব আমরা নিচে যাই। নিচে গিয়ে ওই যে নিচে যেহেতু আমরা পানি, পানি তো আমাদের নিচে আছে, আমি আমরা আছি সবার নিচতলায়, পানি তো আমাদের নিচে আছে, একটা কোড়াল দিয়ে আমি কাটা শুরু করে দিই। সে যদি কোড়াল দিয়ে ওইটাকে কাটা শুরু করে দেয়, ও নৌকার নিচতলাটা কাটা শুরু করে দেয়, তাহলে কি অবস্থা হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বলছেন, ফাইন ইয়াতরুকুহু ওয়া মা আরাদু হালাকু জামিআন। যদি তারা যদি দেখে যে হ্যাঁ ওরা কুড়াল নিয়ে ঠিকই নিচের দিকে ফুটা করা শুরু করে দিয়েছে, তাহলে ওরা ওরা কিন্তু শুধু নিজেরা মরবে না। যখন এই জাহাজটা সমুদ্রে ডুবে যাবে তখন যেই লোকটা কোড়াল দিয়ে কাটতেছে শুধু সে নিজে মরবে না, সে নৌকার পুরা জনগণ, শত শত হাজার হাজার লোক যারা নৌকাতে আছে, নৌযানে আছে, জাহাজ স্টিমারে যারা আছে, শিপে আছে, এই সব লোকগুলোকে তারা সব একত্রিত হয়ে তারা তাদেরকে মেরে মেরে শেষ করে দেবে, সবাইকে একসাথে ডুবিয়ে ছাড়বে, সে একা একা মরবে না। অতএব আর ওয়া ইন আরাদু ওয়া ইন আখাযু আলা আইদিহিম নাজাউ ওয়া নাজাউ জামিআ। আর যদি সবাই মিলে তার হাত চেপে ধরে, না খবরদার এই কাজটা করতে পারবা না, যদি এমন করে তাহলে নাজাউ ওয়া নাজাউ জামিআন, তাহলে দেখা যাবে তারা তারা সবাই মিলে কিন্তু এখান থেকে মুক্তি পাবে, কেউ কেউ কিন্তু সেখানে মরবে না, কারো শরীর সমাধি হবে না, সমুদ্র তাদের কবরে পরিণত হবে না, সমুদ্রে তারা ডুববে না। এখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উদাহরণ দিলেন কেন? উদাহরণ কি শুধু গল্পের জন্য না, শুধু গল্পের জন্য না, এই উদাহরণটা দিয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সমাজ সংস্কারের মডেল হিসেবে এটা তিনি বলেছেন। আমরা যেন বুঝতে পারি কতটুকু প্রয়োজন আমাদের সমাজ সংস্কার করার জন্য। একটা সমাজের লোকেরা, মনে করেন একটা সমাজে, আচ্ছা মনে করে আমার আপনি আপনার বিল্ডিং আছে, পাঁচতলা দশতলা পঞ্চাশতলা বিল্ডিং আছে, সেই বিল্ডিং এর পাশে একেবারে লাগোয়া একটা লোক অনেক বড় গভীর গর্ত করতেছে, বড় আকার গভীর গর্ত করছে বা পুকুর টাইপের কিছু করছে, একেবারে আপনার বিল্ডিং এর সাথে লাগোয়া, কি অবস্থা হবে কখন ভেবে দেখেছেন? আপনি যদি ওই লোকটাকে নিষেধ না করেন, বাধা না দেন, আপনার বিল্ডিংটা কিন্তু ধসে পড়বে ওই সাইডে, এনি টাইম এনি টাইম ধসে পড়তে পারে। এই জন্য আপনাকে অবশ্যই নিষেধ করতে হবে ওকে যে খবরদার না, এই কাজটা তুমি করতে পারবা না। আবার মনে করেন যে আপনার আপনার পাশের বিল্ডিং এ পাশের বিল্ডিং এ আগুন ধরে গেছে, সব কিছু পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। এখন যদি আপনি মনে করেন যে ধর আমার ঘরে তো আগুন ধরে না, আগুন ধরছে পাশের বাড়িতে, আমার কোনো সমস্যা নেই, আমার এটা নিয়ে কোনো টেনশন নাই। যদি আপনি এবং সমাজের লোকেরা ওই আগুনকে নিভাইতে না যান একসাথে উদ্যোগ নিয়ে, সমন্বিত উদ্যোগে, তাহলে এই আগুনটা দাউ দাউ করে জ্বলতে জ্বলতে ওই আগুন কিন্তু এনি টাইম আপনার বিল্ডিং কে ধরে আপনার বিল্ডিংটাকেও কিন্তু তছনছ করে ছাড়বে।
আপনি নিস্তার পাবেন না। এরপরে মনে করেন যে আপনারা অনেক কয়েকজন মিলে একটা গাছের ডালে আছেন, গাছের ডালে হয়তো বসে বসে কথাবার্তা বলছেন বা বাতাস খাচ্ছেন বা যেটাই হোক। এই মুহূর্তে কে একজন এসেছে, এসে গাছের গোড়াটা কাটা শুরু করে দিয়েছে। যদি গাছের গোড়াটা কাটা শুরু করে দেয়, ওই অবস্থা আপনি দেখছেন যে না আমার কোনো সমস্যা না, আমি তো উপরে বসে আছি, তাহলে কি হবে? সে যখন গাছটা কেটে ফেলবে, কেটে ফেলার পরে আপনার আপনার যে আপনার যে বাতাস খাওয়া, এখানে রিল্যাক্স করার বারোটা বেজে যাবে। এটা কিন্তু আমাদের মাইন্ডে রাখা লাগবে, ব্রেনে রাখা লাগবে। আপনার পাশের বাড়িতে যদি ডাকাত পড়ে, সে ডাকাত কিন্তু যদি আপনারা সবাই মিলে সে ডাকাতকে প্রতিহত না করেন, তাহলে কিন্তু ওই ডাকাত সে কিন্তু সাহস পেয়ে যাবে, সাহস সঞ্চার করবে যে না, এদের ভিতরে কোনো ইউনিটি নাই, এদের ভিতরে ঐক্যবদ্ধ এরা না, অতএব এনি টাইম আমরা এদেরকে এখান থেকে আমরা নিজেদের সুযোগটা কাজে লাগাতে পারবো। এটা কিন্তু তার ট্রাই করবে, তখন কিন্তু আপনি আর কিছু করতে পারবেন না, আপনার কিছু করার থাকবে না। এজন্য অবশ্যই আমাদেরকে সমন্বিত উদ্যোগে ঐক্যবদ্ধভাবে আমাদের সমাজ সংস্কার করার জন্য আমাদের এগিয়ে আসতে হবে। যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নির্দেশনা আমাদেরকে দিয়েছেন সমাজ সংস্কার করার জন্য, সমাজকে ঠিক রাখার জন্য, সেগুলো যদি আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের সমাজকে ঠিক রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের সমাজটা একসময় সোনালী সমাজ, আদর্শ সমাজে পরিণত হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে নির্দেশনা, আচ্ছা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সৃষ্টি করেছেন কি জন্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিন্তু বেশ কিছু উদ্দেশ্য ছিল, তার মধ্যে একটা উদ্দেশ্য হচ্ছে আমরা মানব জাতির জন্য কল্যাণের কাজ করব। কুনতুম খায়রা উম্মাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন তোমরা শ্রেষ্ঠ জাতি, উখরিজাত লিন্নাস, তোমাদেরকে বের করে আনা হয়েছে, অনেক জাতির মধ্য থেকে তোমাদেরকে বের করে আনা হয়েছে, লিন্নাস, মানুষের উপকারের জন্য, মানুষের সেবা করার জন্য। তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা মানুষকে সৎ কাজে ভালো কাজে আদেশ দিবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, খারাপ কাজে তোমরা বাধা দিবে, অন্যায় কাজে তোমরা বাধা দিবে, এটা তোমাদের মানবিক দায়িত্ব। যদি মানুষ হয়ে থাকো তাহলে you have responsibility, তোমাদের দায়িত্ব রয়েছে, অবশ্যই তোমরা তাদেরকে এই সমাজের সব অন্যায়কে তোমরা দূর করবে, অন্যায়কে বাধা দিবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসে বলছেন, একটা হাদিসে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তা'মুরুন্না বিল মা'রুফ, হে মানুষেরা শোনো, তোমাদের জন্য অত্যন্ত ম্যান্ডেটরি, অত্যন্ত আবশ্যক দায়িত্ব হচ্ছে লা তা'মুরুন্না বিল মা'রুফ তানহাউন্না আনিল মুনকার, অবশ্যই তোমরা সৎ কাজের আদেশ দিবে এবং অসৎ কাজে বাধা দিবে। যদি তোমরা না করো, আও অথবা আদারওয়াইজ লায়ুশিকান্নাল্লাহু আইয়াবআসা আলাইকুম ইকাবান মিনহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের উপর শাস্তি দিবেন, আযাব দিবেন, পানিশমেন্ট দিবেন। তারপর ফাতাদউনাহু ফালা ইউস্তাজাবু লাকুম ফালা ইস্তাজিবু লাকুম, কিন্তু তারপর তোমরা যদি দোয়া করো আল্লাহর কাছে, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু কখনো আমাদের দোয়া কবুল করবেন না। আমাদের সমাজে আমাদের সমাজে কত কাজ আমরা, কত অপরাধ আমরা করি। মানুষ যে অপরাধ করে সে অপরাধকে আমরা কিছুই মনে করি না। এটা কিন্তু আমাদের সবার জন্য নৌকা যেমন ডুবিয়ে দিবে, নৌকার নিচে একজন লোক ছিদ্র করলে যেমন নৌকা, পুরা নৌকা নৌকা বোঝাই হাজার হাজার যাত্রী সহ সবাই সমুদ্রে ডুবে যাবে বা নদীতে ডুবে যাবে। যেমন গাছের গোড়া কাটলে গাছের ডালে ডালে বসে থাকা হাজার হাজার শত শত লোক যদি থাকে, তারা সবাই যেমন নিচে পড়ে যাবে, আঘাত পাবে, তারা অ্যাক্সিডেন্ট করবে, ঠিক তেমন এই সমাজ যদি আমরা সবাই মিলে সমন্বিত উদ্যোগে যদি আমরা সমাজের অন্যায়গুলোকে প্রতিহত না করি, তাহলে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা এই সমাজকে এই সমাজকে ভালো করার জন্য কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগিয়ে আসবেন না। একটু আগেই তো বলেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নীতি হচ্ছে যে তিনি সমাজের লোকেরা যদি সেটাকে চেঞ্জ করার উদ্যোগ না নেয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কিন্তু উদ্যোগ নেবেন না। এটা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু এই কথাই বলেছেন পবিত্র কালামে হাকিমের মধ্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আপনাদের সবার এই হাদিসটা জানা, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে যাও। ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, তোমরা সবাই মিলে একটা রশি, একটা দড়ি যেটাই বলি এটাকে সবাই মিলে ধরে রাখো। এখানে বলা হচ্ছে হাবলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া দড়ি, রশি। তার মানে আমরা কোরআন বা ইসলামের ইনস্ট্রাকশন এগুলোকে তোমরা সবাই মিলে ধরে রাখো। ওয়ালা তাফাররাকু, খবরদার তোমরা ছিন্ন ভিন্ন হয়ে যায় না। যদি ছিন্ন ভিন্ন হয়ে যাও তাহলে তোমাদের সমাজটা কিন্তু আর ঠিক থাকবে না, সমাজটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এই সমাজ তোমার পরবর্তী জেনারেশন, সেই পরবর্তী জেনারেশনের জন্য সুইটেবল করে তুমি রেখে যেতে পারবে না। তোমাকে অবশ্যই এই সমাজকে ঠিক করার জন্য তোমাকে এগিয়ে আসতে হবে।
এবং অপরাধীদেরকে অবশ্যই আমাদেরকে বাধ্য করার জন্য চেষ্টা করতে হবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে হাকিমের সূরা নূরের একত্রিশ নম্বর আয়াতে বলছেন, তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন, হে বিশ্বাসীরা, হে ঈমানদাররা, ঈমান আছে ওই সমস্ত লোকদেরকে আল্লাহ বলছেন, হে ঈমানদাররা শোনো, তুবু ইলাল্লাহ, তোমরা সবাই মিলে আল্লাহর দিকে ফিরে আসো, তোমরা সবাই মিলে আল্লাহর দিকে ফিরে আসো। নিজেরা নিজেরা যত প্রকার অপরাধ করেছে অপরাধটা আর তোমরা কন্টিনিউ করো না, সবাই ফিরে আসো, অপরাধ না করে ফিরে আসো। লাআল্লাকুম তুফলিহুন, আশা করা যায় তোমরা সবাই মিলে কামিয়াব হয়ে যাবা। একটা সমাজে যখন সমস্যা হবে, কোনো অন্যায় হবে, তখন সবাই মিলে যদি সমন্বিত উদ্যোগে এইটাকে আমরা প্রতিহত করি, প্রোটেক্ট প্রোটেকশন মানে প্রোটেক্ট করি সমাজকে এটা থেকে, তাহলে ওই সময় দেখা যাবে আমরা সবাই মিলে সমাজটাকে সুন্দর করতে পারলাম। কিন্তু যদি তা না হয় তাহলে দেখা যাবে যে আমাদের সমাজটা কলুষিত হয়েই থাকবে। আমাদের পরবর্তী জেনারেশন যখন আসবে, যখন দেখবে যে খারাপ সমাজটা খারাপ হয়ে গেছে, তখন কিন্তু তারা আমাদেরকে দোষ দেওয়া শুরু করবে। এর জন্য আমাদের কিন্তু দায়িত্ব হচ্ছে এই সমাজটাকে অবশ্যই আমাদের ভালো করার জন্য সামনে এগিয়ে আসতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন, এই যে সমাজ সংস্কার করে আমরা সবাই মিলে খারাপ সবকিছু দূরে রেখে যদি আমরা ভালোর দিকে এগিয়ে আসি, আমাদের কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া আন ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা সবাই মিলে তোমাদের রবের কাছে ক্ষমা চাও, যে অপরাধ করেছে আল্লাহ আমরা অপরাধ করেছি তুমি ক্ষমা করে দাও। সুম্মা তুবু ইলাইহি, তারপর তোমরা সবাই মিলে আল্লাহর দরবারে ফিরে আসো, আল্লাহর দিকে ফিরে আসো, আল্লাহর নির্দেশের দিকে ফিরে আসো। তাহলে দেখবেন ইউমাত্তিউকুম মাতাআন হাসানান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে অনেক অনেক ভালো ভালো সম্পদ তিনি তোমাদেরকে দিয়ে দিবেন, অনেক ভালো কিছু তোমাদেরকে দিয়ে দিবেন। ইলা আজালিন মুসাম্মা, দীর্ঘদিন পর্যন্ত, যতদিন আল্লাহ রাব্বুল আলামিন চান। ওয়া ইউতি কুল্লাযী হাক্কিন ফাদলাহু, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকের যা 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 দরকার, তাদের যা যা নিয়ামত দেওয়া দরকার, অনুগ্রহ করা দরকার, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সবাইকে ফুলফিল করে দিবেন। ওয়া ইন তাওয়াল্লাউ, আর যদি তারা ফিরে যায়, এই কাজগুলো না করে, সমাজ সংস্কার না করে, তারা যে অপরাধ করেছে অপরাধগুলো যদি প্রোটেকশন না, অপরাধগুলো থেকে যদি দূরে না থাকে, তাহলে ফাইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন আযীম ইয়াউমিন কাবীর, তাহলে বিশাল যে কিয়ামতের দিনের আযাবের জন্য ভয়ঙ্কর যে সংবাদ, কিন্তু আল্লাহ ভয়ঙ্কর সংবাদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু মানুষকে ভয় দেখাচ্ছেন যে খবরদার, তোমাদেরকে আমি সতর্ক করছি, খবরদার ওদিকে যাও। আরেকটা আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি, তোমরা সবাই তোমাদের অপরাধের জন্য আল্লাহর দরবারে ক্ষমা চাও এবং আল্লাহ রাব্বুল আলামিনের দিকে ফিরে আসো। ইউরসিলিস সামাউ আলাইকুম মিদরারা, তোমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশাল বৃষ্টি, যেই বৃষ্টি উপকারী, সে উপকারী উপকার করার মতো বৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিন বর্ষণ করে দেবেন আকাশের থেকে। ওয়ায়াজিদুকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম, তোমাদের যে পাওয়ার আছে সেই পাওয়ারকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বাড়িয়ে দিবেন। তোমাদেরকে পাওয়ার বাড়িয়ে, তোমাদের পাওয়ার যেটা আছে সেটাকে আল্লাহ রাব্বুল আলামিন আবার বাড়িয়ে দিবেন। ওয়ালা তাতাওয়াল্লাউ মুজরিমিন, এত কিছু শোনার পরেও খবরদার তোমরা ক্রাইম করে করে তোমরা অপরাধীদের খাতায় তোমরা নাম লিখাইও না। অতএব আমাদের সবার দায়িত্ব, এটা দায়িত্ব সমাজ, সমাজের সবার দায়িত্ব হচ্ছে এইভাবে কাজ করা যে আমাদের সমাজে কোনো যদি অপরাধ কিছু দেখি, অবশ্যই সে অপরাধের বিরুদ্ধে আমাদেরকে অ্যাকশন নিতে হবে। সে অপরাধকে যদি সমন্বিত উদ্যোগে যদি সেটাকে অপরাধ বা অন্যায়কে যদি আমরা সমূলে সমাজ থেকে সরিয়ে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের সমাজটা ভালো থাকবে ইনশাআল্লাহ। রিসেন্টলি যে ছাত্রদের যে বৈষম্যের বিরুদ্ধে যে যুদ্ধগুলো হলো আমাদের দেশে, বৈষম্যের ভিতরে যে আন্দোলনগুলো হলো, এগুলো কিন্তু এটা একটা প্রকৃষ্ট উদাহরণ, একটা একটা গুরুত্বপূর্ণ এবং সুন্দর একটা উদাহরণ। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে যদি আমরা এইভাবে কাজ করতে পারি ঐক্যবদ্ধভাবে, তাহলে এই সমাজে অপরাধ করার জন্য লোক অপরাধী খুঁজে পাওয়া যাবে না। তো একজন লোক অপরাধ করতেছে, যদি আমরা এক হাজার লোক যদি এসে তাকে তাকে যদি সেটা থেকে বিরত রাখা রাখি এবং যদি প্রশাসন যারা অথরিটি, যাদের পাওয়ার আছে, প্রশাসনিক পাওয়ার আছে, তারা এসে যদি ওদেরকে বাধ্য করে অপরাধটাকে স্টপ করার জন্য বা অন্যায়টাকে বন্ধ করার জন্য, তাহলে এই সমাজে অপরাধ করার লোক খুঁজে পাওয়া যাবে না। তো যত বড় অপরাধী হোক, জনগণ যখন যখন সবাই ঐক্যবদ্ধভাবে আসবে, তখন এরকম অপরাধ করার সাহস কিন্তু কেউ পাবে না। আমাদেরকে এটা খেয়াল রাখতে হবে এবং আমাদেরকে সেভাবে সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে আসতে হবে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই সমাজটাকে আদর্শ একটা সমাজ হিসেবে রেখে যাওয়ার চেষ্টা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা তৌফিক কামনা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের আমাদের সমাজকে আদর্শ সমাজ হিসেবে যেন আমরা রেখে যেতে পারি সেরকম তৌফিক এবং সেরকম যোগ্যতা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।